আসসালামু আলাইকুম প্রিয় যাত্রীবৃন্দ, আপনাদের যাত্রাপথ শুভ হোক। যাত্রাপথে কারো দেওয়া কিছু খাবেন না, কারো দেওয়া কিছু নেবেন না। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফান্ডার স্পেশাল মলম। কথা আছে কারো পাছায় চুলকায়, পিঠে চুলকায়, মাজায় চুলকায়, চুলকাতে চুলকাতে জীবন শেষ। আজকে এই চুলকায় নিরাশের জন্য নিয়ে এসেছি ফান্ডার স্পেশাল মলম। এই মলমটি বাজার মূল্য একশো টাকা, একশো টাকা, একশো টাকা। আজকে কোম্পানির প্রচার উদ্দেশ্যে আমি মাত্র নিয়ে এসেছি দশ টাকা, দশ টাকা, দশ টাকা। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের নিতে হবে না দাদা, নিয়ে একটু চেক করুন, শুধুমাত্র একটু চেক করুন, দেখুন আপনার চুলকানি কি হয়। কেউ কি নেবেন দাদা একটা মলম?
ভাই এদিকে একটা লাগবো।
ওই যে ওই পিছনের এক দাদা নেবেন, দাদা একবার নিয়ে চেক করুন।
ভাই এটা কেমনে লাগামো?
দাদা যেদিকে চুলকায় ওইদিকে শুধু একটু লাগান।
আরে ভাই পুরা চুলকানি গেছে কি আমার?
কি কোন ভাই, হাসা চুলকানি গেছে গা?
ও ভাই হাসা চুলকানি গেছে কি আমার? এতক্ষণ মেয়ে জি খাজ্জা খাজ্জি করছে আমার, মন খাজ্জা না।
ভাই চাই আমার একটা দেন তো। জি ভাই কইলাম না, একবার লাগিয়ে দেখেন।
ভাই আমরা দুইটা দেন, দুইটা।
কটা লাগবে? দুইটা? আচ্ছা দুইটাই দিচ্ছি।
ওই ভাই তাইলে আমার একটা দেন।
আপনারও লাগবে? ভাই শুধু একটু যাচাই করেন, নেওয়া লাগবে না। ভাই এটা এভাবে লাগে না, দেখি। দে ভাই এটা এমনি লাগাই। এই হয়ে গেছে কাম হইছে।
কি রে কটা মাল খাইছ?
ভাই দুইটা খাইছি, আইন সাইডে আইন সাইডে হিসাব করুন।
কেউ ভাই বাসার দিতে নামাইছেন, কয়টা মাল খাইছেন?
কে দুইটা খাইছি আপনারা কই দিব? বাসু মিয়া কাম করতেছিলাম, আপনার তো একটু আমার ইয়ে দেন না।
মজুর খাইছেন, আমার ভাগ দিতেন না?
কি ভাই কি কয়?
ওই বেটা বাঘ, তোর মলম বেসন লাগতো না, বাঘ লাগ লাগে যে বাসই হ্যাঁ গই একটা আছে আর বাস নাই। বেটা যা বেটা, এক বেটা খাবো তুমি বেটা, দুইটা দুই হাজার টাকা লাভ হয়েছে বেটা, আবার ভাগ।
হাই রে, আমগো বাসুরটা আমার লগে বাটপারি শুরু করে দিছেন। একটা সব করে দেবো বাসের মালিকের।
যা বেটা ভাগ।
খালি বাসটা যাইতেছে কেন, নাহলে আপনারা এখন বুঝাইতাম। কারণ।
মোনা এনো
আল্লাহ ভাই সাইডে সাইডে।
কি
আরে আমার মোবাইল কই? এ ভাই আমার মোবাইলে,
আমি আপনার মোবাইল দেখবো কইতে।
আরে ভাই ফাইজলামির কি, মানি ব্যাগ মোবাইল সব হারিয়ে গেছে। তুই দেওয়াস না, মলম বেচতে তুই দেওয়াস না, মলম দিয়ে মোবাইল লাগে গেছে।
এই আমি আপনার মোবাইল দেখবো কইতে।
প্রিয় বন্ধুরা, এইভাবে মলম পাটিরা মলম দিয়ে থাকে। বাসে বা কোনো পরিবহনে চলাফেরার ক্ষেত্রে খুবই সাবধান বন্ধুরা, না হলে বন্ধুরা আপনারও মূল্যবান জিনিস চলে যেতে পারে। কারণ মলম পাটিদের কোনো ধর্ম হয় না বন্ধুরা, তারা টাকার জন্য সবকিছু করতে পারে বন্ধুরা। তো বন্ধুরা, চলাচলের ক্ষেত্রে মলম কিনা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।